আজকের এই ছোট্ট গল্পের মাধ্যমে জারণ, বিজারণ, জারক, বিজারক এই চারটা শব্দের মধ্যে যত কনফিউশন সব দূর হয়ে যাবে ইনশাল্লাহ। দেখো, আমাদের এই গল্পের ক্যারেক্টার গুলো হলো কাবিলা, পাশা, হাবু। তো ধরো কাবিলার থেকে 100 টাকা রয়েছে, মিস্টার পাশার থেকেও 100 টাকা রয়েছে। মিস্টার হাবু হলো ফকির মানুষ। সে প্রথমে এই হাবু গেল কাবিলার কাছে, গিয়ে বলল, কাবিলা আমার 10টা টাকা দে। তো এখন কাবিলার মন তো বড়, সে চেয়ারম্যানের ছেলে, সে তখন কাবিলা কি করলো, হাবুকে 10টা টাকা দিয়ে দিল। তাহলে এই যে টাকা দেওয়ার যে ঘটনাটা, এই টাকা দেওয়ার ঘটনাটায় তার টাকাটা কমে গেল না? এখানে টাকা মানে আমি ইলেকট্রনকে বুঝবো, তার মানে টাকা দেওয়ায় তার ইলেকট্রন সংখ্যাটা কমে গেল, টাকার পরিমাণ কমে গেল, তাহলে কমে গেল অক্ষরটা ছোট হয়ে গেল। এই ঘটনাটাকে আমরা বলি জারণ। যে বিক্রিয়ায় ইলেকট্রন ত্যাগ হয় তাকে বলা হয় জারণ। জারণ মানে ছাড়ন, ছেড়ে দিলে জারণ। বোঝা গিয়েছে? তাহলে অক্ষরটা ছোট। এখন কিন্তু কাবিলা তো সে বড় মনের পরিচয় দিয়েছে, তো হাবু অবশ্যই কাবিলাকে বলবো, কাবিলা তোর মনটা এক্সের বড়, তুই একটা বড় মনের মানুষ। তো কাবিলাকে আমরা কি ডাকবো? কাবিলাকে আমরা ডাকবো বিজারক, তার অক্ষরটা বেড়ে গেছে। এখানে ইলেকট্রন ত্যাগ হওয়াটা জারণ, ইলেকট্রন ত্যাগ হলে ইলেকট্রন সংখ্যা কমে যায়, অক্ষরটা ছোট হয়ে যায়। কিন্তু যে ত্যাগ করে সে তো বড় মনের মানুষ, হৃদয় বিদারক মানুষ, তাকে আমরা কি বলবো? বিজারক। এরপরে মিস্টার হাবু গেল পাশার কাছে, গিয়ে বলে, দাদু আমারে 10টা টাকা দাও। তো পাশা তখন কি বলবে? পাশা বলবে যে, এ বেটা কি করস তুই, আমি টাকা দিই না, টাকা নেই। এরকম বলে হাবুর থেকে 10টা টাকা ছিনতাই করে নিয়ে গেল মিস্টার পাশা, কাশিমপুর পাশা। তো এখন মিস্টার পাশার থেকে এখন কয়টা টাকা? 90 টাকা। তাহলে টাকা, সরি 90 টাকা বলি, তার এখন 10টা টাকা বেড়ে গেল। তা বেড়ে গেল মানে বেড়ে গেল বিজারণ, তার টাকার পরিমাণটা বেড়ে গেছে, ইলেকট্রন সংখ্যা বেড়ে গেছে, তার কি হলো? বিজারণ। তার মানে এই বিক্রিয়াটাকে আমরা বলবো বিজারণ, এই ঘটনাটাকে আমরা বলবো বিজারণ। কিন্তু যে গ্রহণ করেছে সে ছোট মনের পরিচয় দিয়েছে কিনা? সে ছোট মনের পরিচয় দিয়েছে কিনা? তো এখন হাবু পাশাকে কি বলবে? দাদু আপনার মনটা এক্সের ছোট, আপনি একটা ছোট লোক। তো মিস্টার পাশা তখন ছোট করে কি হয়ে যাবে? জারক। তাহলে একটা জিনিস খেয়াল করো, যে বিক্রিয়ায় ইলেকট্রন ত্যাগ হয় সেটা হলো জারণ, কিন্তু যে ত্যাগ করে সে বিজারক। যে বিক্রিয়ায় ইলেকট্রন গ্রহণ হয় সেটা বিজারণ, কিন্তু যে গ্রহণ করে সেটা একটা ছোট মনের মানুষ, সে হলো কি? জারক। তাহলে মিস্টার পাশা জারক, মিস্টার পাশা জারক আর মিস্টার খাবিলা বিজারক। ওকে।